যান দুর্ঘটনা যেন কোনো মতেই পিছু ছাড়ছে না। প্রায়শই দুর্ঘটনার খবর উঠে আসছে কুমারঘাটের নিদেবী রেড রোজ ক্লাব সংলগ্ন এলাকা থেকে। ক্রমাগত দুর্ঘটনার ফলে এ যেন এক মরণ ফাঁদে পরিণত হয়েছে। বৃহস্পতিবার পুনরায় এক হৃদয় বিদারক ঘটনা ঘটল কুমারঘাটের সেই নিদেবী রেড রোজ ক্লাবের সামনে। এবার যান দুর্ঘটনায় প্রাণ হারালো এক গবাদি। স্থানীয় সূত্রের খবর, ফটিকরায় থেকে কুমারঘাটে যাওয়ার পথে নতুন একটি নম্বরবিহীন দ্রুতগামী বাইকের সাথে দুই গবাদির সংঘর্ষে এক গবাদি ঘটনাস্থলে প্রাণ হারায় এবং অপর গবাদি গুরুতরভাবে আহত হয়। এই ঘটনার বিষয়ে সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান গবাদির মালিক সহ অন্যান্য এলাকাবাসীরা।
ঘটনাটা ওই মাত্র আমি খেতে থেকে গরুটি আনতেছি, ওই জায়গাতেই রয়েছে, আর এদিকে স্পিডে আইয়া দিছে বাড়ি।
আচ্ছা, মানে
আমি নিচে আসছিলাম, শব্দ পাইয়ে দৌড়িয়ে আইছি।
আচ্ছা আচ্ছা, মানে কিসের সাথে ধাক্কাটা?
ওই বাইকটা এখানে বাইক
বাইকের সাথে ধাক্কা হয়েছে। আচ্ছা, ইয়ে কটা গরু ছিল আপনার?
আমার দুইটা আছিল, ওই একটা রাখছি নি এখানে, ওইটার মা আর ওইটা বাচ্চা।
আচ্ছা, মানে
মাত্র আইতে উঠতেছে।
ওই মাত্র জায়গাতেই রয়েছে, ওই দেখেন না।
আচ্ছা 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 আচ্ছা, তো কটা মারা মারা গিয়েছে? একটা নাকি আরেকটা?
একটা একটা এখনো জিতা আছে
আচ্ছা আচ্ছা, আর গাড়ি যেই বাইকটা, এটা কোন দিক থেকে আসছিল?
ওই দিক থেকে।
ফটিকরা থেকে?
হ্যাঁ, ওই আপনি যেখানে দাঁড়াইছেন ওই দিক,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কটার দিকে হবে মোটামুটি?
ওই তো কিছুক্ষণ আগে।
আচ্ছা, কী নাম আপনার?
হ্যাঁ,
আপনার নাম পরিচয়,
বিকাশ দাস
বাড়ি?
ওই।
ঘটনাটা হয়েছে নিদেবী রেড রোজ ক্লাবের পাশে।
হ্যাঁ,
আমার মামা গরু মানে মাঠে দিয়া দোয়াত গেছিল আর কি।
আচ্ছা আচ্ছা
তে সন্ধ্যা হয়েছে, তো গরুটা নয়া মাঠের থেকে বাড়িতেছে। আর এমন সময় ফটিকরাত থেকে দুইজন মানে বাইকে আসলো, একজন ছেলে একজন মেয়ে। তারা স্পিডে আইয়া কন্ট্রোল না করতে পরে মানে বাড়ি মারিয়া দিছে আর গরু ইয়াটারে।
আচ্ছা, বাইকে দুজন ছিল।
দুইজন ছিল, একজন ছেলে একজন মেয়ে আর কি।
আচ্ছা, বাইকটা কোন দিক থেকে কোন দিকে আসছিল?
ফটিকরাত থেকে কুমার দিকে যাইতাছে,
আর গরুগুলি কোন দিক থেকে কোন দিকে উপর উঠছিল?
গরুটা তো এদিক থেকে আইতাছে আর কি।
আচ্ছা, মাঠ থেকে না?
মাঠ থেকে মানে উঠতেছে জাস্ট।
সাইড মানে রং সাইড ছিল কি বাইকটার? না ঠিক
না, বাইক রং সাইডে গিয়ে বাড়ি মারছে।
রং সাইড।
গরুটা তো তার সাইডটা, আর বাইক তো যেদিকে লেফট সাইডে থাকতা, লেফটের দিকে তো যেত, তে উল্টা সাইডে গিয়ে বাড়িটা মারছে।
হ্যাঁ হ্যাঁ, বাইকের কোনো নাম্বার টাম্বার কিছু পরিচয়?
না, কিচ্ছু নাই, নতুন বাইক একদম।
কার বাইক কিছু জানা গেছে?
না, তো তো জানি না।
আচ্ছা, গরু কটা মারা গিয়েছে?
একটা তো মারা গেছে, আর একটা একটু আহত আছে অবস্থায়।
আচ্ছা আচ্ছা, আর কটার দিকে হবে ঘটনাটা মোটামুটি?
ধরিলাও 6:30 7টা।
থানাকে জানানো হয়েছে?
হ, থানায় এসেছে।
কোন থানা থেকে এসেছে?
ফটিকরার থেকে বোধ হয়।
আচ্ছা আচ্ছা, এখন কি পরিস্থিতি আছে বর্তমানে?
পরিস্থিতি তো কি, যারা আহত হয়েছে ওকে তো হসপিটালে পাঠানো হয়েছে ফটিকরায়।
আচ্ছা।
এখন আমার নিজের ব্যক্তিগত মামার এই ক্ষতিগ্রস্তরা হয়েছে, তো মামা চাইছে যে ক্ষতিগ্রস্ত যা হয়েছে ওটার মিউচুয়ালে তো শেষ হয়ে যাক।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার পরিচয়টা?
আমার নাম বিকি বসাক, আমার বাড়ি কাঞ্চনবাড়ি।
এই ঘটনায় বাইক চালকের শারীরিক অবস্থার বিষয়ে জানান ফটিকরায় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের medical officer in charge doctor Debashis Pal.
আজকে আনুমানিক সন্ধ্যা 7:30 নাগাদ চিন্ময় ভট্টাচার্য নামের একজন রুগী আসেন। উনি প্রথমে একাই আসেন, পরে ওনার মানে কাকা আসেন। উনি এসেছিলেন মানে রাস্তায় একটা কুকুর বাঁচাতে গিয়ে উনি পড়ে গেছেন, যেটা আমাদেরকে বলেছেন। পরে ওনার ইনজুরি হয়েছে মাথায়, ফেসে ফেসে ইনজুরি হয়েছে, হাতের ডান দিকের কাঁধে ইনজুরি হয়েছে আর ডান হাতে ইনজুরি হয়েছে। তো সেই অনুযায়ী আমরা ওনাকে এক্সামিন করলাম। এক্সামিন করে তারপর যথোপযুক্ত প্রথমে ড্রেসিং করে ভাইটালস আপাতত ওনার স্টেবল পাওয়া গেছে। আর মাথায় একটা সোয়েলিং ছিল, রাইট সাইড ফোরহেডের রাইট সাইডে একটা বড় একটা সোয়েলিং ছিল। আর উনি নিজে নিজে চলাফেরা করতে পারছেন। বাকি সব এক্সামিনেশনের সিস্টেমিক ফাইন্ডিংসগুলো আমরা ঠিকঠাক পেয়েছি। তো ওনাকে যাবতীয় অ্যাডভাইস দিয়ে, প্রাইমারি মেডিকেশনস দিয়ে সিটি স্ক্যান করানোর জন্য একটা অ্যাডভাইস দিয়েছি। কালকে সম্ভবত উনি সিটি স্ক্যান রিপোর্টটা দেখিয়ে যাবেন।
আচ্ছা, কন্ডিশনটা ক্রিটিক্যাল ছিল না?
ওই মোমেন্টে ওই পেশেন্টটা স্টেবল ছিল। আমরা যে মোমেন্টে এক্সামিন করেছিলাম ওই মোমেন্টে পেশেন্টটা স্টেবল ছিল।
স্টেপ
প্রেশার কিংবা পালস যেগুলো ছিল, এক্সামিনেশন ফাইন্ডিংসগুলো নর্মাল ছিল,
নর্মাল ছিল। উনি কথা বলতে পারছিলেন তো?
কথা বলতে পারছে।
আচ্ছা, হেড ইঞ্জুরি এমন তেমন কিছু নেই?
হেড ইঞ্জুরিটা মানে রুল আউট করার জন্য সিটি স্ক্যানটা করানোর কথা বলা হয়েছে। সিটি স্ক্যানের রিপোর্ট, সিটি স্ক্যানের জন্য ওনাকে অ্যাডভাইস করা হয়েছে।
আচ্ছা, নাম আর অ্যাড্রেসটা ওনার?
উনি ফটিকরাইতেই থাকেন, বলেছেন যে সৎসঙ্গ আশ্রমের পাশে ওনার বাড়ি। চিন্ময় ভট্টাচার্য, 20 বছর।
আচ্ছা আচ্ছা, উনি কোথায় যাচ্ছিলেন বা কীভাবে হয়েছে বলেছে আপনাদেরকে?
আমাকে যেটা বলছেন, মানে আমাদেরকে যেটা বলেছেন উনি, মানে কুকুরকে বাঁচাতে গিয়ে উনি বাইক থেকে পড়ে গেছিলেন।
আচ্ছা, একজনই পেশেন্ট ছিল না ওনার সাথে আর কেউ ছিল?
প্রথম যখন এসেছিলেন উনি একাই ছিলেন। একটু পর যখন আমরা ড্রেসিং করছিলাম ওনার এক রিলেটিভ এসেছিল, ওনার আঙ্কেল।
আচ্ছা স্যার, আপনার পরিচয়টা?
আমি medical officer in charge doctor Debashis Pal, Fatikroy PS.
এই বেপরোয়াভাবে বাইক চালিয়ে এরকম দুর্ঘটনা ঘটায় বুদ্ধিজীবী মহলের একটাই প্রশ্ন, কবে সচেতন হবে অভিভাবক মহল? হিরোগিরি করতে গিয়ে আর কত রক্ত ঝরবে রাস্তায়?
Bureau report, voice 18।